আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। সকলের ভালো থাকা সুস্বাস্থ্য একান্ত কাম্য। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন কিসের ভিডিও এটা। ইউরোপের মতো দেশে 3 মাসের মধ্যে ফ্লাইট, যেখানে হাজার হাজার বাঙালি দিনের পর দিন, মাসের পর মাস, বছরও পড়ে আছে, ফ্লাইটের নামে কোনো খবরই নাই, ভিসার নামে খবর নাই, ফ্লাইট। ফেসবুকে সুন্দর সুন্দর বিজ্ঞাপন, 3 মাসের মধ্যে ইউরোপে ফ্লাইট, কতই না বিস্ময়কর। চলুন তাদের বিজ্ঞাপন এবং কথার কতটুকু মিল আছে শুনে আসি। যদি শুনে আমার এই অডিও ক্লিপটা আপনাদের মনে কিঞ্চিত পরিমাণও ভালো লাগে এবং আপনাদেরকে একটু সতর্ক করতে পারি মনে করেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন তাহলে শুনে আসি।
আপু, আপনাদের একটা অ্যাড দেখলাম ফেসবুকে,
জি।
ক্রোয়েশিয়ার। ক্রোয়েশিয়া কি আপনারা সত্যি 3 মাস, সত্যি কি 3 মাসে ফ্লাইট দিচ্ছেন?
জি স্যার। স্যার, 3 থেকে 3.5 মাসের মধ্যে ফ্লাইট দিব। আর এগ্রিমেন্টটা 4 মাস ওপেন করবো, যদি আরো 2-4 দিন বেশি লাগে এই জন্য।
ক্রোয়েশিয়া কি বাংলাদেশ থেকে এই মুহূর্তে ভিসা হচ্ছে?
জি স্যার, ভিসা ওপেন হয়েছে ফেব্রুয়ারি থেকে আমরা কাজ করছি। আমরা অনেকগুলো ফাইল অলরেডি জমাও দিয়েছি।
জমা দিয়েছেন, ফ্লাইট দিয়েছেন, দিতে পারছেন কয়টা?
না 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 না, ফ্লাইট এখনো হয় নাই স্যার, কারণ লং টাইম ক্রোয়েশিয়া অফ ছিল। ফেব্রুয়ারিতে ওপেন হয়েছে, নতুন কাজ শুরু হয়েছে। আর আমাদের পুরাতন কিছু কাজ আছে, সেগুলো করেছে, আর কিছু ফাইল নিয়ে কাজ করছি। আর স্যার, এটার সিস্টেমটা হচ্ছে ক্রোয়েশিয়া তো লং প্রসেস, এটা জানেন, আমাদের বাংলাদেশে হচ্ছে টাইমটা কম লাগবে।
ক্রোয়েশিয়াতে, প্লিজ জাস্ট মিনিট, আমি জানি ক্রোয়েশিয়াতে লং প্রসেস, কিন্তু আপনাদের এটা দেখলাম ক্রোয়েশিয়া 3 মাসে ফ্লাইট, যেখানে আমি আপনাকে নক করলাম।
আর আমাদের জি স্যার, এটাই স্যার, এক্স অর্ডিনারি আর এক্সট্রা অর্ডিনারি তো স্যার বুঝেন।
আপনি এই বিষয়ে কি বলবেন?
তো আমরা কিছু এক্সট্রা অর্ডিনারি ভাবে কাজ করছি, সেটা হচ্ছে আমাদের কিছু লবিং আছে যেগুলো আমাদের লয়ার, যেমন স্যার প্রথমে ক্রোয়েশিয়ার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স পাঠানো হয় ডাবল ইয়ার অ্যাটাচমেন্টের জন্য। তারপর ওটার পরিপ্রেক্ষিতে আপনার ওয়ার্ক পারমিট বের হয়। দেন ওটার পরিপ্রেক্ষিতে আবার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো এই প্রসেস গুলা একটা লং প্রসেস।
জি।
তো এটা এখন আমরা যেভাবে করি, আমাদের পুলিশ ক্লিয়ারেন্স এগুলা ওখানে অলরেডি রেডি আছে। আমাদের লয়ার সেটা একটা সিস্টেমের মাধ্যমে, একটা সিস্টেমেটিক্যালি ওগুলা সব খুব কম টাইমের মধ্যে, মানে আমি আপনাকে 15 থেকে 20 দিনের মধ্যে ওয়ার্ক পারমিটটা আমি নিয়ে এসে দিব। তার 10 দিন পরে আপনাকে এম্বাসিতে দাঁড় করাবো, তার 1.5 মাস পর আপনার ভিসা ভিসা আসবে। স্যার, এটা একটা প্রসিডিউর মানে মেনটেন করছি আমরা।
জি, তো আসলে এটা তো জি জি,
এটা কিছু লবিং এর মাধ্যমে, এই জন্য আমরা কম সময়ে করতে পারছি আর কি।
আমি যদি আপনাকে ওপেনলি যদি আমার কথা মাইন্ড না করেন, কিছু খোলামেলা একটু যদি কথা বলা যায়।
জি স্যার, অবশ্যই বলেন, আপনার কোশ্চেন থাকতেই পারে।
জি, তো আমি যেটা বলতে চাচ্ছি, ক্রোয়েশিয়াতে সাধারণত 6 থেকে 8 মাসের নিচে হয় না, খুব আর্লি হইলেও। যেহেতু আপনারা 3 মাসের ভিতরে করতে পারতেছেন বলতেছেন,
3 মাস বলতে আমরা 3 মাস না, আমরা হচ্ছে 4 মাস, আমরা এগ্রিমেন্টে 4 মাস করবো, 4 মাসের মধ্যে ফ্লাইট দিব। আর অবশ্যই আমরা এই জন্য একটা দিয়েছি, আমরা পারবো বিধায় আমরা সেই রকম সিস্টেমেটিক্যালি কাজ করে করে আসছি।
তো তিন আপনি আপনি জি জি,
এর আগেও কাজ হয়েছে আমাদের অফিস থেকে।
আপনার কথা এবং অ্যাডে তো মিলতেছে না। আপনার অ্যাড দেয়া 3 মাসের, আপনি বলতেছেন 4 মাস। আপনার কথা এবং অ্যাডে কি মিলতেছে?
না না, অবশ্যই অবশ্যই।
কিভাবে?
আমি 3 থেকে 3.5 মাসের মধ্যে আপনার ফ্লাইট দিব।
আপনি অ্যাড আপনার অ্যাড দিচ্ছেন কতদিন?
আমি যখন আপনার সাথে এগ্রিমেন্ট করব। 3 মাস অবশ্যই, কিন্তু আমি তো এটা বলতেছি স্যার যে যদি কয়েকদিন টাইম বেশি লাগে, এই জন্য আমি যখন আপনার সাথে এগ্রিমেন্ট করব, চুক্তি করব, চুক্তি করব।
তো এইটা যেটা, এটা কি একটা প্রতারণা, এটা কি একটা প্রতারণার মধ্যে পড়ে না?
না স্যার, অবশ্যই প্রতারণার মধ্যে পড়ে না।
আপনি অ্যাড দিতেছেন 3 মাস, কিন্তু এগ্রিমেন্ট করবেন 4 মাস, এটা কি প্রতারণা না? আমি তো আপনাকে অ্যাড দেখে ফোন দিলাম।
হ্যাঁ অবশ্যই স্যার, দেখেন যদি বাই চান্স যদি মানে সব এক সপ্তাহ এদিক সেদিক হয়, তখন আমার এগ্রিমেন্টের বাইরে, তখন তো আমি আপনার উপরে কথা বলতে পারবো না। এটা আমরা ক্লায়েন্টকে বলেই নিচ্ছি যে স্যার আমরা 3 থেকে 3.5 মাসের মধ্যে আপনার ফ্লাইট হয়ে যাবে, কিন্তু আমরা এগ্রিমেন্টে উল্লেখ করবো 4 মাস, যাতে ক্লায়েন্ট আমাদের উপরে কোনো কথা না বলতে পারে। যদি 2-4 দিন এদিক সেদিক হইতেই পারে, অনেক সময় হয়, এটা আমি 100% কোনোদিন গ্যারান্টি দিতে পারবো না। আমি কেন, বাংলাদেশের কোনো এজেন্সি দিতে পারবে না।
তো আপনি যখন 100% গ্যারান্টি যখন দিতে পারবেন না, তখন ওই অ্যাডটা না দেওয়াটা বেটার না? আপনি তো এখানে উল্লেখ করলে পারতেন যে 3 থেকে 4 মাস বা 3.5 মাস।
না স্যার, এটা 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 শোনেন স্যার, এটা একটা মার্কেটিং সিস্টেম স্যার। আমি যখন এগ্রিমেন্ট করবো, যখন আমি আপনার সাথে
এটা মার্কেটিং সিস্টেমটা ওই রকম না, এটা আপনি আইন বহির্ভূত, আপনি অবশ্যই অবগত। এই মার্কেটিং অ্যাডটা সম্পূর্ণ আইন বহির্ভূত।
আমি একটা কথা বলি, আমি যখন শোনেন, আমি যখন আপনার সাথে একটা এগ্রিমেন্ট করব।
এটা কি আপনি অবশ্যই একজন এডুকেটেড পারসন, জানি না গ্রাজুয়েট পারসন কিনা, আপনি তো আইন সম্বন্ধে যেহেতু ট্রাভেলস বিজনেস করেন বা ট্রাভেলস বিজনেসের সাথে জড়িত, বাংলাদেশের ল সম্পর্কে অবশ্যই আপনার ধারণা আছে। আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনি অ্যাড দিচ্ছেন 3 মাস, কিন্তু আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন 3.5 থেকে 4 মাস, এটা কি আইন বহির্ভূত না আইনসম্মত?
4 মাস। ইয়েস ইয়েস, অবশ্যই স্যার, এটা আমি না, এটা বাংলাদেশের সব এজেন্সিরাই এই সিস্টেমে চলে।
আমি তো কথা বলতেছি আপনার সাথে, বাংলাদেশের সব এজেন্সির সাথে কথা বলতেছি না, আমি কথা বলতেছি এক্সপেন্টোনাল ভিসা সার্ভিসের সাথে।
আপনি বলতেছেন যে আপনি 3 মাস লিখছেন, আপনি কেন 4 মাস টাইমটা নেবেন, এটাই তো
হুম,
বলতেছেন।
হ্যাঁ,
আর আমরা কি বলতেছি, হ্যাঁ আমি আপনাকে 3 মাসে ফ্লাইট দিব, কিন্তু যদি 3.5 মাস এরকম লেগে যায় তখন আমি কি করব? আমি যখন আপনার সাথে তো কাজ শুরু করার শুরুতে এগ্রিমেন্ট করবো একটা, যে দেখেন,
না, তখন ডিটে উল্লেখ থাকবে 3 মাসের না হলে বাদ, 3 মাসের না হলে বাদ, ডেট ক্যান্সেল হবে।
না আমরা তখন ক্লায়েন্টের সাথে কথা বলে, আমরা তো এটা হাইট হাইট রাখছি না, আমরা ক্লায়েন্টের সাথে কথা বলে যে দেখেন স্যার, যদি কখনো
তো হাইট আপনি এক ধরনের বিজ্ঞাপন দেওয়া আরেক ধরনের কথা বলা, ওইটাই তো আপনার আইন বহির্ভূত।
10টা,
আপনি যা বিজ্ঞাপন দিচ্ছেন, যা আপনার ইসে দিচ্ছেন,
স্যার আমি শোনেন, আপনি কি তর্ক করতে আসছেন নাকি আপনি কাজ করবেন এটা বলেন।
না, আমি তর্ক এবং কাজ দুইটাতে আসছি, কাজ করাতে আসছি।
আমাদের আপনি কাজ করতে হলে তাহলে কাজের কথাই বলেন।
প্রথমত জানতে আসছি, প্রথমত জানতে আসছি।
আমাদের সিস্টেম এটা, আমাদের 3 মাসে ফ্লাইট দিব, কিন্তু যদি এদিক সেদিক হয়, কারণ আপনার সাথে আমি কাজ যখন শুরু করবো স্যার, তখন আমি আপনার সাথে চুক্তি করবো 300 টাকা স্ট্যাম্পে, তখন আমি লিখলাম 3 মাস। এখন বাই চান্স আমার 10টা ফাইলের মধ্যে 2টা ফাইলের টাইম একটু বেশি লাগতেই পারে, তখন আমি ক্লায়েন্টকে কি জবাব দেবো, আপনাকে আমি কি জবাব দেবো স্যার এটা বলেন। যে আপনি তখন বলবেন যে আপনারা 3 মাস এগ্রিমেন্ট করলেন, এখন এখন কি হবে, আপনি তো পারলেন না।
আচ্ছা আসেন এবার তিন।
তো তখন কিন্তু আমাদের কথা বলার কোনো স্পেস থাকে না। তো আমরা তখন ক্লায়েন্টকে বলি, দেখেন স্যার আমরা 3 মাসে কাজ করব, যদি বাই এনি চান্স সপ্তাহখানেক বেশি লেগে যায় তখন আমাকে এই টাইমটা দিবেন। এই জন্য আমরা এগ্রিমেন্ট লাস্ট একটা সময়সীমা দেই, লাস্ট একটা সময়সীমা 4 মাস, এর মধ্যেই হয়ে যাবে, যদি না হয় আপনার সব ব্যাক। ঠিক আছে, এটা একটা সিস্টেম।
ও আচ্ছা, আসি আপনার এবার আপনাদের।
আমি কি আপনাকে বোঝাইতে পারছি? আপনি কি বোঝাইতে পারছি স্যার?
জি আমি, হ্যাঁ আমি বুঝছি আপনার কথা। আসি এবার আপনার অন্যান্য।
একটা লাস্ট সময়সীমা, এটা একটা লাস্ট সময়সীমা হচ্ছে 4 মাস।
জি, আসি এবার আপনার।
আমি তো 3 মাসে কাজ করে দিব, যদি যদি এদিক সেদিক হয় স্যার, তাহলে তো ক্লায়েন্টকে আমি বলতে পারবো।
জি, আসি এবার আপনার। জি, এবার আসি আপনার অন্য প্রসঙ্গে।
জি স্যার।
3 মাসের থেকে 4 মাসের মধ্যে আপনারা ভিসা করায় ফ্লাইট দিবেন না শুধু ভিসা করিয়ে দিবেন, কোনটা?
4 মাসের মধ্যে মানে 3-3.5 মাসের মধ্যে আপনার ফ্লাইট দিয়ে দিব, not Visa.
hmm.
Visa তো আপনাকে আমি আপনার ওয়ার্ক পারমিট আমি নিয়ে আসবো, 15 থেকে 20 দিনের মধ্যে ওয়ার্ক পারমিট নিয়ে আসবো।
আচ্ছা, এই এবার আসি আপনাদের।
তার এক সপ্তাহ পর, হ্যাঁ, তার এক সপ্তাহ থেকে 10 দিন বা 12 দিনের মধ্যে আপনাকে এম্বাসি ফেস করবো, ফিঙ্গার দেওয়াবো।
বুঝতে পারছি।
তার 1.5 মাস পর আপনাকে আমি ভিসা এনে দিব।
আপনাদের
আর ভিসা যখন অনলাইন হবে, ভিসা যখন অনলাইন হবে আপনি নিজে চেক করে দেখবেন আপনার ভিসা হয়েছে কিনা।
ভিসা কি আপনাদের ভিসা কি ই ভিসা না stamp visa?
Work permit visa, e visa,
E visa কোন ক্যাটাগরি?
2 বছরের মেয়াদ থাকবে।
কোন category?
E visa, work permit visa.
Work permit visa. আপনাদের ভিসার ইসে কত আর আপনাদের ডিমান্ড কত একটু যদি বলতেন।
Yes sir. আমাদের sir 10 lakh.
10 lakh.
Yes sir.
Payment system কি?
পেমেন্ট সিস্টেম হচ্ছে বইয়ের সাথে 50, ফিঙ্গারের পর হচ্ছে 1 লাখ থেকে 1.5 লাখ, বাকি টাকা ভিসার পরে আর ফ্লাই টিকিটের পরে।
হুম। পেমেন্ট নেওয়ার ডকুমেন্ট হিসেবে কি দিবেন বা কি দেন?
ডকুমেন্ট হিসেবে স্যার আমরা হচ্ছে 300 টাকা স্ট্যাম্পে এগ্রিমেন্ট করব। পুরা সিস্টেম আমরা কিভাবে কি সুযোগ সুবিধা দিব বা কিভাবে আপনাকে পাঠাবো, মানে পুরা প্রসিডিউর ওখানে লেখা থাকবে। ইভেন আপনি কিভাবে আমাদের পেমেন্টটা দিবেন বা আপনার কোনো কথা থাকলে, মানে দুই পক্ষে বসে এগ্রিমেন্টটা হবে, সেখানে লেখা থাকবে, আপনার কথা লেখা থাকবে, আমাদের কথা লেখা থাকবে।
জি।
এগ্রিমেন্ট অনুসারে আমরা কাজটা আগাবো। আর এগ্রিমেন্টে এটা উল্লেখ থাকবে বাই এনি চান্স আপনি সেটা উল্লেখ করবেন যে আমরা যদি আপনার কাজটা না করে দিতে পারি টাকাটা ফুল ব্যাক যাবে, ফুল ব্যাক যাবে।
না,
কথাটা এভাবে লেখা থাকবে, ফুল, FULL, ঠিক আছে?
জি আমি বুঝতে পারছি, জি আমি আপনার কথা বুঝতে পারছি।
এটাই লেখা থাকবে। ইভেন আপনাকে আপনি আপনার সিকিউরিটির জন্য আপনি যদি কিছু আবদার করেন যে আমি এই সিস্টেমগুলো আমি করতে চাচ্ছি, সেটা আমাদের কোম্পানি মানতে বাধ্য। কারণ আপনি টাকা দিবেন, আপনার টাকা, টাকা আমার না।
এখন আমি আপনাকে বলি, আমার দুইটা কোয়েশ্চেন আছে এখানে পেমেন্ট সিস্টেমের ক্ষেত্রে। প্রথমত হচ্ছে যেটাকে আফটার ফ্লাইট আপনারা কি এসে নেন কিনা, পেমেন্ট নেন কিনা?
After flight?
জি।
অবশ্যই নেই। রিস্ক পেমেন্টে কাজ করি আমরা। Italy, Greece, Serbia, Albania, Moldova, 5টা কান্ট্রিতে রিস্ক পেমেন্টে কাজ করি। আপনি যদি চান আপনাকে ইউরোপে, সরি, রিস্ক পেমেন্টে, not Croatia.
ক্রোয়েশিয়াতে করেন না?
ক্রোয়েশিয়াতে লিগেল প্রসেসে কাজ করি, লিগেল ওয়েতে।
জি।
লিগেল ওয়েতে কাজ করলে আমি কেন, বাংলাদেশের কোনো বাবের কোম্পানিও নাই যে সেই লিগেল প্রসেসে ভিসার পরে টাকা নিয়ে কাজ করবে, এরকম কোনো কোম্পানি নাই। তো আমরা হচ্ছে সেকেন্ড অপশন হিসেবে কাজ করি হচ্ছে কন্ট্যাক্ট, বাংলায় যেটা বলে বডি কন্ট্যাক্ট, এয়ারপোর্ট কন্ট্যাক্ট আর কি।
জি।
কন্ট্যাক্টে কাজ করি, আপনাকে ইউরোপে ঢুকায় দিব। আমরা যে 5টা কান্ট্রিতে আমাদের লবিং আছে, গ্রিস 18 লাখ, ইতালি 22 লাখ, সার্বিয়া 12 লাখ, আলবেনিয়া 13 লাখ আর মালদোভা 14 লাখ।
জি।
এই 5টা কান্ট্রি নিয়ে আমরা কাজ করি রিস্ক পেমেন্টে।
জি।
আপনি পৌঁছানোর পর টাকা পে অর্ডারের মাধ্যমে কাজ করবেন, অরিজিনাল কপি আপনার কাছে থাকবে, আর কপি একটা আমাদের কাছে দিবেন যে আপনার এই পরিমাণে অ্যামাউন্ট আপনার ব্যাংকে অ্যাকাউন্টে আছে। দেন আপনি আপনার গার্ডিয়ান থাকবে আমাদের এখানে, আপনার যেদিন যেদিন ফ্লাইট দিব আপনার গার্ডিয়ান থাকবে আমাদের অফিসে, অরিজিনাল পেপারটা নিয়ে, পে অর্ডারটা নিয়ে, চেক নিয়ে আপনি ওখানে নামবেন।
জি। জি।
দেন উনি আমাদেরকে অরিজিনাল চেকটা দিবে, আমরা টাকা উইথড্র করতে পারবো, এটাকে পারবো না। এটা হচ্ছে রিস্ক পেমেন্টে। রিস্ক পেমেন্টে 0 টাকায় কাজ করি। এটা আপনার পেছনে ধরেন আমাকে 8 থেকে 10 লাখ টাকা ইনভেস্ট করতে হয়।
জি।
ধরেন সার্বিয়ার জন্য 8 থেকে 10 লাখ টাকা ইনভেস্ট করতে হবে আপনার পিছনে। মানে দুই দেশের ইয়ার সাথে, এয়ারপোর্টের সাথে আমরা কন্ট্যাক্ট করি, ইমিগ্রেশন ক্রস করতে হবে আপনাকে।
জি। জি, বুঝতে পারছি।
এটা রিস্ক পেমেন্ট।
জি।
আর আপনি যদি লিগেল ওয়েতে করতে চান, আপনি আরো 10টা এজেন্সি কেন, 100 এজেন্সির সাথে কথা বলেন, বইয়ের সাথে ওরা 1 থেকে 1.5 লাখ নেবে, আরো বেশি নেবে, ফিঙ্গারের সময় নেবে, ফিঙ্গারের পরে নেবে। আর আমরা এত নিচ্ছি না।
যাই হোক, ক্রোয়েশিয়ার ব্যাপারটা আসি আমি।
কেউ আপনাকে এভাবে কাজ করবে না, লিগেল ওয়েতে কেউ কাজ করবে না আপনার যে after flight, it's not possible.
এটা
আমি I am 100% মানে sure, guarantee দিব,
it's possible in Bangladesh. Are you not sure?
I am sure.
Not sure. It possible for Bangladesh.
ইউরোপের জন্য, Europe আমেরিকার জন্য এরকম এরকম কাজ আপনার টাকা ছাড়া কাজ করবেই না।
Available proof near me. ম্যাম, আমার কাছে অহরহ প্রুফ আছে ওই রকম করার মতো। আপনার কাছে কেউ থাকলে আমাকে দিতে পারেন, চ্যালেঞ্জ। আপনি বলেন কি এটা?
তাই আপনার কাছে যদি থাকে তাহলে আমি আপনার সাথে কাজ করব।
জি। আপনি আমার সাথে কাজ করলে আসেন আমার অফিসে।
আপনার সাথে কাজ করব।
আসেন না, বারিধারা ডিওএইচএস আসেন, আমার অফিসে আসেন।
ইনশাল্লাহ, আপনার অফিসের অ্যাড্রেসটা দেন। না হয়তো যেতে পারবো না, বাট আমি আপনি যদি সত্যি এরকম কোনো কাজ করে থাকেন তাহলে তো আমাদের তো কোনো কাজ থাকলে আপনার সাথে করতে পারবো।
জি, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই।
তাই না?
এটা আমার নাম্বার, রাখতে পারেন, অথবা যদি আমার অফিসে আসতে চান, কার্গোস্টার অফিসে বারিধারা ডিওএইচএসে চলে আসেন।
আপনার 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 এক কাজ করেন, আপনার হচ্ছে ভিজিটিং কার্ডটা আমাকে পাঠিয়ে রাখেন, আর আপনার।